নমস্কার, আশা করি সকলে খুব ভালো আছেন। একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আজ শুক্রবার, আজ আমাদের বাড়ির মায়ের বিসর্জন। আপনারা তো জানেনই আগামী রবিবার রয়েছে মায়ের বাৎসরিক পুজো। তাই শনিবার বিকেলে মায়ের নতুন প্রতিমা আনয়ন করা হবে। বর্তমান যে প্রতিমাটি রয়েছে আজ তার বিসর্জন। এখন বিসর্জনী পুজো হচ্ছে। বিসর্জনী পুজো শেষ হলে তারপর মায়ের ভাসান হবে। সকাল থেকে তাই আমার মনটাও খারাপ। সারা বছর মন্দির আলো করে মা বসে থাকেন। সকাল হতেই সর্বপ্রথম আসি মায়ের কাছে, মায়ের মুখটা দর্শন করতে। কখনো কখনো মন খারাপ হলে সবার আগে ছুটে আসি মায়ের কাছে। মাকে নিজের মন খারাপের কথাগুলো বলি। আমার বিশ্বাস মাও তা শোনেন। সন্ধেবেলা নিয়ম করে সন্ধে আরতি হয়। বিশেষ বিশেষ দিনে মায়ের নিত্য সেবাও হয়ে থাকে। ইনি তো বাড়ির একজন সদস্যের মতোই, তাই যতই হোক নিয়ম অনুযায়ী মাকে বিসর্জন দিতে হবেই। তবুও মনটা একটু খারাপ লাগছে। সকাল থেকে তাই মায়ের মুখটাও একটু গম্ভীর। মায়া ভরা এই মুখের দিকে তাকিয়ে দেখুন তো, সত্যিই কি বিসর্জন দিতে মন চায়? মাকে আজকে একটি ফুলের মালা পরিয়ে দিলাম। ফুলের মালা পরে মাকে খুব মিষ্টি লাগছে, চোখ ফেরানোই যাচ্ছে না। মায়ের বিসর্জন হয়ে গেছে, বেদিটা এখন খালি পড়ে আছে। রাজরাজেশ্বরী মা আমার মন্দির আলো করে বসে থাকতেন। যদিও আমার বিশ্বাস মা সর্বদাই আমাদের মন্দিরে বিরাজ করেন, শুধু মায়ের প্রতিকৃতিটাই নেই এখন।